আসসালামু আলাইকুম। বিসিএস সহ যে কোনো চাকরি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষায় সংবিধান বেশ গুরুত্বপূর্ণ। এখান থেকে অনেক প্রশ্ন হয়ে থাকে, আমরা অনেকেই পারি, আবার অনেকগুলো প্রশ্ন আমরা ভুল করে ফেলি। আপনারা যদি আমার জিকে উইথ কমন সেন্স মেথডে সংবিধানটা পড়েন তাহলে আপনাদের আর জীবনেও কোনোদিন ভুল হবে না ইনশাল্লাহ। বাংলাদেশের সংবিধানের দুই নম্বর অনুচ্ছেদে বলা আছে রাষ্ট্রীয় সীমানার কথা। আচ্ছা, বাংলাদেশের চারপাশে দেশ কয়টা? দুইটাই তো। একদিক থেকে আছে ভারত, একদিক থেকে আছে মিয়ানমার। তাহলে এই দিক থেকে ইন্ডিয়া, এদিক থেকে মিয়ানমার। আমাদের চারপাশে দেশ কয়টা? সীমান্ত দেশ দুইটা। তাহলে এই দুইটা দেশ নিয়েই আমাদের সীমানার কথা বলা আছে কত নম্বরে? দুই নম্বরে। এরপরে রাষ্ট্রভাষা কত নম্বর? তিন নম্বর। আমাদের রাষ্ট্রভাষা যেন কি? আমাদের রাষ্ট্রভাষা হলো বাংলা। তো বাংলা লিখতে আমি কয়টা বর্ণ ব্যবহার করেছি? এক, দুই, তিন, তিন নম্বরেই আছে। সাতচল্লিশতম বিসিএসকে টার্গেট করে আমাদের একটা অনলাইন প্রিলিমিনারি কোর্স চলছে। এই কোর্সে আমরা বাংলাদেশ আন্তর্জাতিক ভূগোল, দুর্যোগ ব্যবস্থাপনা এবং নৈতিকতা ও সুশাসনের উপর পঞ্চাশটারও অধিক ক্লাস নিচ্ছি এবং পঞ্চাশটা করে পিডিএফ শিট দিচ্ছি। আমি এই ক্লাসগুলোতে সাধারণ জ্ঞানের নাইনটি পার্সেন্ট পড়াই ইনশাল্লাহ আপনাদের মাথায় ঢুকাই দিব এবং এই পড়াগুলো সারা জীবন আপনাদের মাথায় থেকে যাবে। আমি পড়ার মধ্যে একটা ভিন্ন সিস্টেম অ্যাপ্লাই করি, যাকে বলা হয় জিকে উইথ কমন সেন্স। অর্থাৎ অন্যান্য অনেকের মতো একদম টেকনিক না বানিয়ে আমি পড়াটাকে একটা ইজি ওয়েতে আপনাদের সামনে উপস্থাপন করব, যার দরুন আপনি এটা খুব সহজে আপনার মাথায় গেঁথে নিতে পারবেন এবং এটা ফার্দার পরীক্ষার হলে আপনাকে খুব কনফিডেন্স দিবে। তো আপনি যদি এই কোর্সে যুক্ত হন তাহলে এই কোর্সটা আপনার চাকরি পরীক্ষার শেষ দিন পর্যন্ত আপনার সাথে থেকে যাবে, অর্থাৎ আপনি এই কোর্সটা রেকর্ডও পেয়ে যাবেন। তাহলে আর চিন্তা না করে আমাদের যে ক্লাসগুলো দেওয়া আছে সেই ক্লাসগুলো দেখুন এবং সিদ্ধান্ত নিন আপনি কি আমাদের সাথে আপনার জব জার্নিতে যুক্ত হবেন কিনা। আমাদের এই কোর্সের মাধ্যমে বাংলাদেশের যে কোনো চাকরি পরীক্ষা, অর্থাৎ বিসিএস, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি এবং অন্যান্য বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন চাকরি পরীক্ষা, এর পাশাপাশি পিএসসির নন ক্যাডার জবগুলোর জন্য আপনার সাধারণ জ্ঞানের শতভাগ প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। পাঁচ নাম্বার আছে রাজধানী। আমাদের রাজধানীর নাম যেন কি? ঢাকা। ঢাকা আমি ইংলিশেই লিখছি কারণ একটা সুবিধা আছে। সুবিধাটা হলো ঢাকা ইংলিশে লিখলে পাঁচটা লেটার, এক দুই তিন চার পাঁচ, সুতরাং এখানে আছে পাঁচ নম্বরে হয়ে গেল। এরপর আছে নাগরিকত্ব। নাগরিকত্ব আছে ছয় নম্বরে। এখন এটা সহজে বুঝে নেওয়ার জন্য আমি নাগরিকত্ব শব্দটাকে ভাঙবো, ভেঙে দেখবো এখানে কয়টা বর্ণ আছে। দন্ত ন, গ, র, ক, ত এবং সংযুক্ত ব আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, কয়টা পেলাম? ছয়টা পেলাম। তাহলে নাগরিকত্ব লিখতে ছয়টা বর্ণ ছয় নম্বরেই আছে। এরপরে সতেরো নম্বরে আছে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা। এখান থেকে আমরা শিক্ষা শব্দটার নিচে দাগ দিব। উনিশটা একটু পরে পড়ি। সাতাশ নম্বরে আছে আইনের দৃষ্টিতে সমতা। এই দুইটা পরীক্ষাতে বারবার আসে এবং আমরা কখনো কখনো হয়তো ভুল করে ফেলতে পারি। আজকের পরে ইনশাআল্লাহ আর ভুল হচ্ছে না, কনফার্ম। সতেরো নম্বরে আছে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা, এখান থেকে শিক্ষার নিচে দাগ দিব। সাতাশে আছে আইনের দৃষ্টিতে সমতা, সমতার নিচে দাগ দিব। এবার বলবো সতেরো শিক্ষা সাতাশ সমতা। আরেকবার বলবো, সতেরো শিক্ষা সাতাশ সমতা। তার মানে সতেরো শিক্ষা পরীক্ষার হলে যদি দেখি সতেরো শিক্ষা হয়ে গেল, সাতাশ নাম্বারে সমতা, হ্যাঁ সমতা খুঁজে বের করে উত্তর করে দিব, হয়ে গেল, ফাইন। এরপরে আসেন উনিশ নাম্বারে আছে সুযোগের সমতা। আচ্ছা, আমরা যখন দেখি কোনো কিছুর হেরফের হয়ে গেল বা কেউ একজন হেরফের করে ফেললো, তখন আমরা বলি যে হ্যাঁ উনিশ বিশ করতেছে, উনিশ বিশ করতেছে। তো সুযোগের সমতা যদি হেরফের হয়ে যায় তখনও তো আমরা বলবো উনিশ বিশ। তাহলে আমরা এটা বলতে পারি সুযোগের সমতা নিয়ে উনিশ বিশ করা যাবে না, সবার সমান সুযোগ দিতে হবে। তো উনিশ বিশ করা যাবে না, it means উনিশ নাম্বারে আছে সুযোগের সমতা। আশা করছি আপনারা জিকে উইথ কমন সেন্সের কিছুটা মায়ায় পড়েছেন এবং কিছুটা ফিলিংস পাচ্ছেন। বাংলাদেশে একমাত্র এই মেথডে আমি পড়াই। এভাবে পড়লে জেনারেল নলেজের যে কোনো টপিকই আপনি খুব সহজেই মাথায় রাখতে পারবেন এবং পরীক্ষার হলে গেলে আপনি একটু নির্ভেজাল থেকে কোয়েশ্চেনটা উত্তর করে আসতে পারবেন। জেনারেল নলেজ আমি যাই পড়াই এই মেথডটাই অ্যাপ্লাই করি, এতে সবার জন্য সাধারণ জ্ঞান লাইফ টাইম মনে রাখার একটা সুযোগ তৈরি হয়।